আব্বা, আব্বা।
হ্যাঁ? কি রে, কি? তা আব্বা, তোমার এই অবস্থা কেন, হ্যাঁ?
ও তা এই অবস্থা থাকবে কথা তুমি বুঝতে পারতি চাও না? তুমি যে কিপটি কিপটি, যে অন্য দেও না একটা বেল কিনি, তে দেও বেল বানাইছি।
সুন্দর হয়েছে আব্বা, বেলটা একেবারে খারাপ হয়নি, খুব সুন্দর বেল হয়েছে।
ও সব কথা বাদ দাও, তোমার আমি কি কইলাম না মাই দেখার কথা?
ওরে মাই দেখার কথা বলিলি, খালি বের জন্য পাগল হয়ে গেছিস, একটা মাই খুঁজি পাচ্ছি নি, তোর মাই পাচ্ছি কনে, এখন বেশাদি করতে হবে না।
তা তোমার আর মাই দেখতে হবে না, আমি মাই দেখে ফেলাইছি, আমি বেশ সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি।
তাহলে তো ভালো হয়েছে। তা কোন জায়গায় মাই দেখি যাও, কার বেশ সিদ্ধান্ত করে ফেলাইছো আব্বা তুমি?
ও, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি, আমার দাদির আমি বে করবো।
ও, তা আব্বা তুমি এত মানুষ তুই আমার মার বে করতে যাবা কেন, হ্যাঁ?
ও, তুমি আর কিচ্ছু বুঝতে পারতি চাও না। তুমি আমার মার বে করতে পেরি চাও, আমি তোমার মার বে করতে পারবো না কেন?
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই।